ঢাকায় প্রতিদিন 55 লাখ মানুষ গণ শৌচাগার ব্যবহার করে থাকে। এত সংখ্যক মানুষের জন্য কিভাবে প্রকৃতির কাজ সম্পাদন করতে ব্যবহার হয়ে থাকে ভাসমান এই টয়লেট বা শৌচাগার, সেই সকল বিষয় নিয়ে আজকে জানাবো আমি Ismail Sordar. সমাজ যতটা সভ্যতার দিকে এগোচ্ছে ততই মানুষের রুচি এবং প্রকৃতির পরিবর্তন আসছে। ঢাকায় মানুষ বাড়ার সাথে সাথে বাড়ছে শৌচাগারের ব্যবহার। নির্দিষ্ট এক দুটি শৌচাগার দিয়ে কখনো এত সংখ্যক মানুষের শৌচাগার ব্যবহারের চাহিদা মেটানো সম্ভব নয়। তাই তো ভাসমান এই টয়লেট বা শৌচাগার। 55 লাখ মানুষের জন্য তৈরি করা হয় পাবলিক টয়লেট এবং এই ধরনের শৌচাগার। মানুষের প্রকৃতির ডাক সামাল দিতে বিশেষভাবে ব্যবহার হয়ে থাকে এই ভাসমান টয়লেট। বিশেষ করে কোনো মেলা, জনসভা, মাহফিল ইত্যাদিতে এই ধরনের শৌচাগার ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ যেখানে লোকজন বেশি সেখানেই এই ধরনের টয়লেটগুলো বসানো হয়। দর্শক, এবার আপনাদের ভেতরটা দেখাই, চলেন।
বন্ধুরা, এটি হচ্ছে ভাসমান টয়লেট। আমরা দেখতে পাচ্ছি এখানে গাড়িতে কতগুলো সারি সারি টয়লেট আছে। এখানে আছে একটি ভাল্ব, আর এখানে আছে হাওয়া বের হবার জায়গা আছে। এখানে একটি washroom, এখানে টিস্যুর বক্স, এখানে হচ্ছে যেটাকে আমরা বদনা বলে থাকি। এই হচ্ছে মোটামুটি ভাসমান টয়লেট।
বন্ধুরা, এই ছিল আজকের মতো ভাসমান টয়লেট সম্পর্কে আমাদের কাছে বিস্তারিত। আশা করি অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।